আমরা আজকে সপ্তম শ্রেণীর অধ্যায় ছয় পয়েন্ট দুই এর উনত্রিশ নম্বর সৃজনশীলটা সমাধান করব। উনত্রিশ নম্বরে আমাদের এ বি সি তিনটা রাশি দেওয়া আছে। এখন আমার কয়ে বলছে কি যে বি ভগ্নাংশটির হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। সো আমার বি ভগ্নাংশটা আগে লিখতে হবে।
উপরের যে অংশটা সেটাকে বলি লব, নিচের অংশটাকে কি বলি হর। এখন এই হরের কি করতে হবে, আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে লিখবো যে এখানে এখানে বি ভগ্নাংশের হর equal x square plus five x plus six. এখন উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে আমরা কি জানি, দুইটা শর্ত জানি। কি করতে হবে, প্রথম শর্ত হলো যে এখানে এমন দুইটা রাশি নিয়ে আসতে হবে যে দুইটা যোগ অথবা বিয়োগ করলে কি হবে, প্লাস ফাইভ এক্স হবে। তাহলে প্রথম শর্তটা আমরা লিখে ফেলি, প্লাস ফাইভ এক্স তৈরি করতে হবে। দ্বিতীয় শর্ত কি, যে প্রথম রাশি ও তৃতীয় রাশির গুণফল, প্রথম রাশি ও তৃতীয় রাশির গুণ করতে হবে। তো আমরা মাঝখানে এমন দুইটা রাশি নিয়ে আসবো যে দুইটা রাশির গুণ করলে কত হবে, প্রথম রাশি আর তৃতীয় রাশির গুণফলের সমান। তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, প্রথম রাশি ও তৃতীয় রাশির গুণফল, এখানে কিছু নেই মানে কত, প্লাস আছে, প্লাসে প্লাসে plus x square into six গুণ করলে কত হয়, সিক্স এক্স স্কোয়ার। তাহলে আমরা এখানে উৎপাদকের ক্ষেত্রে এমন দুইটা রাশি নিয়ে আসবো যে দুইটা রাশির যোগ বিয়োগ করলে কত হবে, প্লাস ফাইভ এক্স, যোগ অথবা বিয়োগ করলে প্লাস ফাইভ এক্স আর গুণ করলে কত হবে, প্লাস সিক্স এক্স স্কোয়ার। তো আমরা কি করবো, এই যে দুই নং শর্তে যে চলক চলক চলকের সাথে কি থাকে আমরা জানি কি, চলকের সাথে কি থাকে, সহগ থাকে। এখানে এক্স স্কোয়ার হলো চলক, এক্সটা হলো চলক, এর সহগ কত সিক্স, তাহলে সিক্স এর লসাগু করবো আমরা, সহগটা লসাগু করবো, তাহলে কত টু ইন্টু কত থ্রি। তাহলে আমরা একটু লিখে ফেলি, টুর সাথে এক্স বসাই দিলাম আর থ্রির সাথে এক্স বসাই দিলাম, তাহলে two x plus three x কত হয়, প্লাস ফাইভ এক্স, তাই তো? তাহলে আমার প্রথম শর্তটা মেনে চলছে। এবার দ্বিতীয় শর্তটা মানতেছি কিনা একটু দেখি। দ্বিতীয় শর্তে কি বলছিলাম যে এমন দুইটা রাশি নিয়ে আসবো যে দুইটা রাশির গুণ করলে কত হবে, plus six x square, plus six x square. তো এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস টু ইন্টু থ্রি কত, six x into x x square. তাহলে আমার এই যে two x plus three x রাশিটা কি করছে, দুই নং শর্তকেও মেনে চলছে। তাহলে আমরা এখানে উৎপাদকের ক্ষেত্রে আমরা কি কোনটা ইউজ করব, two x plus three extra use করব। তো সেভাবে আমরা একটু কাজ করি, তাহলে লিখি x square plus two x plus three x plus six. আচ্ছা, এখন x square plus two x এর ভিতরে কমন কি আছে, উভয়ের ভিতরে কোন উপাদানটা একই আছে, এক্সটা আছে, সুতরাং এক্সটাকে আমরা কমন নিলাম। তাহলে এখানে কি থাকলো, এক্স স্কোয়ার মানে এখানে দুইটা এক্স, তো একটা এক্স যদি নিয়ে ফেলি তাহলে আমরা একটা এক্স থাকে, প্লাসের জায়গায় প্লাস বসাই দিলাম। এখান থেকে এই যে টু এক্স এর থেকে এক্স নিয়ে ফেলছি, তাহলে বাকি থাকে কি টু। আমরা কমন নেওয়া মানে কি জানি, ভাগ করা, কমন নেওয়া মানে কি ভাগ করা। আচ্ছা, এবার এখানে কত আছে? Plus three x plus six, তাহলে এখান থেকে আমরা কি কমন নিতে পারি? এখানে থ্রি কমন নিতে পারি। থ্রি কমন নিলে এখানে কি থাকে? এক্স, আর এই যে ছয় রে তিন দ্বারা ভাগ করলে কত হয়? তিন দুগুণি ছয়, তাহলে কত হয়? টু হয়। আচ্ছা, এখন আমার এই প্লাসের দুই পাশে দুইটা রাশি তৈরি হয়েছে, একটা হলো x into x plus two, অপরটা হলো three into x plus two. তো এই দুইটা রাশির ভিতরে আমার কমন আছে কি? X plus two, x plus two. তাহলে ওটাকে আমরা এখানে কি করব? সাধারণ রাশি আছে এক্স প্লাস টু, সুতরাং ওটাকেই কমন নিব। তাহলে এক্স প্লাস টু নিয়ে নিলে আমার কি থাকে? এ পাশে থাকে হলো এক্স, আর এ পাশে থাকে কত? Plus three. এটাই হলো আমার কি বি ভগ্নাংশের হরের উৎপাদক বিশ্লেষণ। তাহলে লিখবো যে নির্ণয়
নির্ণয় বি
ভগ্নাংশটির হরের উৎপাদক কি কি পেলাম আমরা? X plus two, x plus two into x plus three. আচ্ছা,
এটা আমাদের ক নাম্বার শেষ হয়ে গেল। এবার খ।